এখন কেউ স্লোগান দিচ্ছে আগে সংস্কার পরে নির্বাচন কেউ বলে আগে নির্বাচন পরে সংস্কার আমি বলি আগে স্বাধীনতা তারপর সংস্কার এবং নির্বাচন স্বাধীনতায় যদি বিপন্ন হয়ে যায় তাহলে আর এখানে সংস্কারের কোনো সুযোগ থাকে না নির্বাচনের কোনো সুযোগ আসে না আমরা যেভাবেই করিডোরের কথা বলি বা একটা চ্যানেলের কথা বলি এটা ট্যাক্সই কোনো সমাধান নয় রোহিঙ্গাদের আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটি খ্রিস্টান স্টেট করার চক্রান্ত চলছে কুকিচিন যে কাজটি করে আসছে বহু আগ থেকে তারা বন ইসরায়েলের একটি হারানো গোষ্ঠীর বংশধর সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করার দুঃসাহস সেই কথিত ব্যারিস্টার কোথায় পেয়েছে খুঁটির জোরটা তো স্টেট ডিপার্টমেন্টে আমরা এই স্পষ্ট সেনাবাহিনীকে বলছি ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় যদি আপনারা অতন্ত্র প্রহরীর ভূমিকায় মাঠে নামেন কোটি কোটি মুসলমান আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একাত্মতা ঘোষণা করে আপনারা বিচলিত হবেন না তবে ইসলামের স্বার্থের বিরুদ্ধে কিছু হতে পারবে না বাংলাদেশে ভারত পন্থাও চলবে না পাকিস্তান পন্থাও চলবে না মার্কিন পন্থাও চলবে না আরেকটি কথা বলছি ভারতের দালালি যারা করবে তাদেরকে নির্বাসিত করতে হবে সাম্রাজ্যবাদীর দালালদেরকে নির্বাসিত করতে হবে نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون Students for Sovereignty কর্তৃক আয়োজিত আজকের বাংলাদেশের স্বাধীনতা জাতীয় স্বার্থ রক্ষা এই সেমিনারে উপস্থিত সম্মানিত ইসলামিক স্কলার বৃন্দ বিভিন্ন রাজনৈতিক দলের রাজনৈতিক বিশ্লেষক আমার ছাত্র সমাজ ভাই এবং সাংবাদিক বৃন্দ সকলকে আমার হৃদয়ের গভীর থেকে জ্ঞাপন করছি অভিনন্দন শুভেচ্ছা এবং মোবারক গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো নিয়ে আজকে আমাদের জিয়ল আশ্রানসে বক্তব্য দিয়েছেন সেই কথার রেশ ধরেই কিছু কথা বলছি প্রথমটি হচ্ছে যে বর্তমান যে সরকার ক্ষমতায় আছে আমার দৃষ্টিতে চব্বিশের পাঁচই আগস্ট এই অভ্যুত্থানের পিছনে কোনো মাস্টার মাইন্ড কোনো দলের কৃতিত্বকে আমি স্বীকার করিনি বরং ষোলো বছরের নির্যাতন নিপীড়ন থেকে ফেসিবাদের ধ্বংসে এসেছে আল্লাহর গজবে এবং লান কিন্তু দুঃখজনক হচ্ছে একটি মোরল রাষ্ট্র যারা সাম্রাজ্যবাদী তারা এখন রোল প্লে করছে বাংলাদেশে বাংলাদেশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করতে এবং তাদের পশ্চিমাদের স্বার্থগুলো রক্ষা করার কাজে তারা ব্যস্ত সেজন্য তাদের এই প্ল্যান তারা বাস্তবায়ন করেছে বর্তমান সরকার হচ্ছে তাদেরই তৈরি তাদের এই প্ল্যান যদি পশ্চিমারা তাদের স্বার্থ হাসিলে ব্যর্থ হয় আমি দেখতে পাচ্ছি চলে যাবে বি প্লানে মার্শাল দিকে চলে যাবে তারপর তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য সি প্ল্যান সিভিল ওয়ারের দিকে চলে যাবে যদি ইসলামিস্ট রাইচিস্ট প্রেমিক সকল ঘরানার পলিটিক্যাল নন পলিটিক্যাল পার্টি এক মঞ্চে এসে দেশের স্বাধীনতা রক্ষায় ঐক্যবদ্ধ হতে না পারে আমি নিশ্চিত বলতে পারি বাংলাদেশের স্বাধীনতা অচিরেই বিপন্ন হতে পারে আপনার লক্ষ্য করেছেন এ সরকার এখন ক্ষমতায় বসেছে প্রায় দশ মাসে একটি সংস্কারও তারা করতে পারেনি আপনারা দেখেছেন সত্তর হাজার কোটি টাকার উপরে রাজস্ব ঘাটতি এল মন্ত্রী কোনো একটি সিটি কর্পোরেশনে ফাংশন চালু করতে পারে নাই যোগাযোগ মন্ত্রী যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করতে পারে বাণিজ্য মন্ত্রী দ্রব্য দাম নিয়ন্ত্রণ করতে পারে নাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা ঠিক করতে পারে নাই মৌলিক কাজগুলো বাদ দিয়ে করিডোর ইস্যু কেন আসে প্রকৃতপক্ষে করিডোর সেন্ট মার্টিন পার্বত্য চট্টগ্রাম ইস্যু এবং ডিপি ওয়ার্ল্ডকে যে চট্টগ্রাম কোর্ট দেওয়া হচ্ছে তা একই সূত্রে গাথা সেটা হচ্ছে সাম্রাজ্যবাদীদের স্বার্থ রক্ষা করা আপনারা দেখেছেন কুকি চিনের বিশ হাজার পোশাক প্রশাসন জব্দ করেছে আরাকান আর্মিতে পঁয়তাল্লিশ হাজার সৈন্য আছে এখন করিডোরের নাম পরিবর্তন করে বলা হচ্ছে পাথওয়ে আমার কথা হচ্ছে আমরা যেভাবেই করিডোরের কথা বলি বা একটা চ্যানেলের কথা বলি এটা টেকসই কোনো সমাধান নয় রোহিঙ্গাদের রোহিঙ্গাদের আপাতত সমাধান হবে যদি জাতিসংঘের অনুমোদনে বাংলাদেশ আর্মি বারমাতি একটি বাফার জোন তৈরি করে দেয় সেখানে রোহিঙ্গারা নিরাপদে সম্মানের সাথে থাকতে পারবে নতুবা উগ্র বৈদ্য জাতীয়তাবাদে বিশ্বাসী আরাকান আর্মির দ্বারা দেশ যদি স্বাধীন হয় আরাকান সেখানে কখনোই আমাদের রোহিঙ্গা মুসলমানরা নিরাপদ থাকতে পারে না দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে চট্টগ্রাম পোর্টকে দেওয়া হচ্ছে বিদেশিদের হাতে ডিপি ওয়ার্ল্ডের কথা শুনেছেন সেখানে ইসরায়েলের পার্টিসিপেট আছে এখন এখানে পোর্ট যদি পরিচালনার দায়িত্ব ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হয় তারাই নাশকতা করে বলবে আমাদের লোকজনই নিরাপত্তার জন্যে আমাদের দেশ থেকে সিকিউরিটি ফোর্স আসবে তখন চুক্তি রক্ষা করতে যে বাংলাদেশ সরকারের কিছুই করার থাকবে না আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটি খ্রিস্টান স্টেট করার চক্রান্ত চলছে কুকিচিন যে কাজটি করে আসছে বহু আগ থেকে তারা বনি ইসরায়েলের একটি হারানো গোষ্ঠীর বংশধর আর বহু আগ থেকে দুই হাজার সাত সালেই জাতিসংঘ তাদেরকে উপজাতি নয় আদিবাসী বলতে চেয়েছে এই যে আদিবাসী বলার উদ্দেশ্য হচ্ছে আস্তে আস্তে তাদের স্বায়ত্তশাসন দেওয়া হবে তারপর তাদেরকে স্বাধীনতা দেওয়া হবে তাহলে বোঝা যাচ্ছে সব কাজগুলো করার দায়িত্ব ঠিকাদারি কি সাহেবের সরকার নিল কি প্রশ্ন আবার নতুবা নিরাপত্তা উপদেষ্টা বিদেশ থেকে আমদানি করার কি দরকার ছিল বাংলাদেশি কি নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালন করার কেউ ছিল না ডক্টর খলিলকে কেন আমদানি করা হলো তিনি তো রক্তমাংস আলো বাতাস একজন মার্কিন লোক বলেছেন তিনি বাংলাদেশের জাতীয়তা বাংলাদেশী কিন্তু এটা তিনি স্পষ্ট প্রমাণ দিতে পারেন নাই আমরা কি পারতাম না বর্তমান সরকার তো ইচ্ছে করলেই পারতো বাংলাদেশের সাবেক কোন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা যিনি ইসলামী মূল্যবোধী বিশ্বাসী দেশপ্রেমিক যার মধ্যে ভারতের দালালিও নাই মার্কিন দালালিও নাই এরকম সাবেক কোনো কর্মকর্তাকে যদি নিরাপত্তা উপদেষ্টা দেওয়া হতো তাহলে বর্তমান সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব বাড়ত না আমি মনে করি তাহলে সরকারের সাথে যে দূরত্ব সৃষ্টি করেছে সরকার এটাও পরিকল্পিত কিছু বুইফোর দল মাঠে নেমেছে যে দলের সদস্য নাই সভাপতি সেক্রেটারি আর দারওয়ান এইরকম ছোট্ট ভূইফল সংগঠন সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করে তাহলে খুঁটির জোরটা কোথায় খুঁটির জোর হচ্ছে স্টেট ডিপার্টমেন্টে নতুবা সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করার দুঃসাহস সেই কথিত ব্যারিস্টার কোথায় পেয়েছে খুঁটির জোরটা তো স্টেট ডিপার্টমেন্টে আমরা স্পষ্ট সেনাবাহিনীকে বলছি ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় যদি আপনারা অতন্ত্র প্রহরীর ভূমিকায় মাঠে নামেন কোটি কোটি মুসলমান আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একাত্মতা ঘোষণা করে আপনারা বিচলিত হবেন না তবে ইসলামের স্বার্থের বিরুদ্ধে কিছু হতে পারবে না মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় কোনো বাধা দেওয়া যাবে না বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ সমুন্নত রাখার ক্ষেত্রে কোনো আপোষ করা যাবে না মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে কথা বললে ট্যাগিং করা হয় এটা ফেসিবাদের দোসর এটা ভারতের রয়ের এজেন্ট কি নির্লজ্জ আমাদের চরিত্রের কতটা অবনতি ঘটেছে যাকে থাকে আপনি ভারতের এজেন্ট বানিয়ে দিচ্ছেন পাঁচই আগস্ট যদি সেনাবাহিনী ছাত্র জনতার আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা না করতো অভ্যুত্থান সম্ভব হতো না এখন পর্যন্ত যদি সেনাবাহিনীর পৃষ্ঠপোষকতা না থাকতো সরকারের পক্ষে টিকে থাকাও সম্ভব হতো না অতএব পরিকল্পিতভাবে আপনি দেখুন দেশের সবগুলো সেক্টর অচল হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলো ব্যর্থতার পরিচয় দিচ্ছে সেনাবাহিনীও যদি প্রশ্নবিদ্ধ হয়ে যায় বাংলাদেশ একটা প্যারালাইজড স্টেট হয়ে যাবে তখনই সাম্রাজ্যবাদীরা বাংলাদেশে আসার সুযোগ পাবে আর তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে পারবে আমি সুস্পষ্টভাবে বলবো বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে ইসলামপন্থী দানপন্থী দেশপ্রেমিক সবাই এক মঞ্চে আসতে হবে আসার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ আমাদের দেশের স্বাধীনতা যদি না থাকে তাহলে সংস্কারই কি হবে নির্বাচনই কি হবে এখন কেউ স্লোগান দিচ্ছে আগে সংস্কার পরে নির্বাচন কেউ বলে আগে নির্বাচন পরে সংস্কার আমি বলি আগে স্বাধীনতা তারপর সংস্কার এবং নির্বাচন স্বাধীনতায় যদি বিপন্ন হয়ে যায় তাহলে আর এখানে সংস্কারের কোনো সুযোগ থাকে না নির্বাচনের কোনো সুযোগ আসে না আমি এই স্টুডেন্ট ফর সবারটিকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি আমি এখানে হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব আছেন ওনার মাধ্যমে আমি আবারও বলছি আজকে যে হেফাজত ইসলাম বাংলাদেশ একটি অরাজনৈতিক সংগঠন হলেও বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে হবে তাদেরকে কারণ তাদের কোনো পলিটিক্যাল ইন্টেনশান নাই তারা যা করবে দিনের স্বার্থে যা করবে উম্মাহের স্বার্থে যা করবে দেশের স্বার্থে এবং অন্য যারা আছে ইসলামপন্থী দেশপ্রেমিক দানপন্থী সকলকেই অন্ধভাবে বর্তমান সরকারকে সমর্থন না করে গঠনমূলক সমালোচনার মাধ্যমে দেশবিরোধী যে কোনো সিদ্ধান্ত গ্রহণে সরকারকে বাধা দিতে হবে আমি একটি কথা বলে বিদায় নিচ্ছি বাংলাদেশে ভারতপন্থাও চলবে না পাকিস্তান পন্থাও চলবে না মার্কিন পন্থাও চলবে না আরেকটি কথা বলছি ভারতের দালালি যারা করবে তাদেরকে নির্বাসিত করতে হবে সাম্রাজ্যবাদীর দালালদের নির্বাসিত করতে হবে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দেশপ্রেমিক যারা সব যোগ্য নেতৃত্বের হাতে বাংলাদেশের নিয়ন্ত্রণ আমরা তুলে দিবন রাহমাতুল্লাহি তাআলা আলা বাক